মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে আল্লাহ বলছিলেন সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা এক না হ্যাঁ আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকায় আই উম্মতের জন্য আল্লাহ এটা করেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় হায় উম্মত যদি নবী চিনতো আয়শা পড়ছি অব্যালা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফিল অন্য কিছু হইলে হয়তো ওইদিকে চলে যেতাম নবীজি শুনানের সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশা আল্লাহ দিবেন হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত উম্মত হুয়াজ জাহিদ শুধু শুধু বলেন নাই মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুকু শক্তি আছে সব লাগায় দে না সব লাগায় দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তাবাকো আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের উপরে নিষ্ঠ চিহ্ন লাগায় দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ কেমতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করে আদম আলা ইসলাম থেকে কেমতের সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খোঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছি ইয়া আল্লাহ সেই চিহ্ন কি তা গরলাম মা চেলি নামিন আসার তোমাদের শেষদার জাগা দিয়ার নূর ফুটা বাহির হবে নামাজের উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে রিয়াদ কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে এরা কারা উম্মত তো খাবে খাবে ফেরেশতারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকটা চিনবা তোমরা তো ঐ সময় চিলাই না এটা উম্মতে মুহাম্মাদি উম্মতে মুহাম্মাদি আজকে এই উম্মত নবী চিনতে দাবি জানে না সার জায়গায় চলে আরছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহর রাজি যদি এই ছোট জীবনটা সুখে থাকতে যাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার পাশে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হয় তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিপেটির আত্মহত্যা কোনো দিন সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় রাখো সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগতো না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যেয়ে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়ে খচিত করা আছে আমি ওদেরকে চিনি লস এঞ্জেলিসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে আমি চিনি সত্য এটাই সুখ তো আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের জনের একজনের এক কাপড় না দুইজনের জনের জনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসপি আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতে সেইয়া রসুল দুই জনের এক কাপ দেখেন দিলে লাগে কিনা দুই কয় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউ্বাল বক্তে নামাজ পড়ানোর জন্য খুলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দোয়া চিমটি কেটে বলতেছে আমি জান্নাতি বসে তুমি কি করে জান্নাতি বলছে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাতি কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সুখ এটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি কেটে বলতেছে চেহারা মলিন কেন তুমি জান্নাতে চেলা যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পায়া শুক্রিয়া আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার ডেইলি শতবাদ বা তাইলে শুকুরের বদলা ও জান্না দুনোজনে জান্নাতে যে আর ফুর্তি কর আজকে আল আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দো তারিখ দুনিয়াই আছে আর কোথাও নেই ঠিক না হ্যাঁ আরে নাউজুবিল্লা পরে পরেন না এত নাউজুবিল্লা পড়েন গেলে যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়াই শেষ ঠিক না শুধু যুবক না যুবতীরও মনে করে চোদ্দ তারিখ দুনিয়ায় শেষ হ্যাঁ জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে চোদ্দ তারিখে বিশ জন রে দাঁড়ায় আছে একজন রে উনিশ জন রে ঠিক না ফুলের রয়ে দাঁড়ায় আছে গাজীপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জান্নাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে হবে না পবিত্র বানায় রেখা দিছেন সব মিটানের জায়গা তো জান্নাত ব্রান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্রান্ডের জিনিস আল্লাহ রেখা দিস সবচেয়ে নিম্ন ব্রান্ডের জিনিস হলো তিন কিলোমিটার কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর আলোর দিয়া দিয়া বানাবে ওয়েট হবে না আল্লাহ বানায় রেখা দিছে মা বোনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়ে যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাইলে দুইজনে কয়েক তারপর মনে হয় বোঝেন নাই না না করতে বুঝবেন আপনার সব হুজুর মানুষ করতে গিয়ে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাইটো হ্যাপি না ওরা তো কেকই কাটেন ঠিক না তড়পড়ো কি তিন দিন পর্যন্ত فاطمه রাদিয়াল্লাহু তাআলা暗ার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হইছেন আলী রাদিয়াল্লাহু তাআলা দুপুরে ফিরতেছেন فاطمه অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে যখন দেখতেছেন বিকালে আলী ফিরতেছে আল্লাহ রাদিয়াল্লাহু আনু চেহারাটা মলিন হাত দুটো খালি ঘরের পাশে যখন চুলা আরছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ দিছে আলী চোখে চোখ পড়ছে ও সে চেহারা মলিন কেন তার ফাতে মা আজকেও কিছু জোতে না ভিতর থেকে আওয়াজ আসতে আলী অজাদ না সাকার না লম না যে সবার পাবো তো শুক্রিয়া আদায় করবো না পাবো তো সবর করবো আলী তুমি কি ভুলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলবো না হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলী রাজি আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সাল্লাত সামাত ফাতেমা তখনও মুস্কি মুস্কি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসুক আর না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না কারদে হাস রেখা বল্লাম রহিম আল্লাহ ইব্রাহিম আতান তুর মেয়েদের উপরে আল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া খইরুন নিসা ফাতেমা فاطمه আরছে উত্তম কোন মেয়ে নাই এটা নাম হলো কেক ছাড়া হেতি আমরা তো কেক কাটতো আল্লাহকে রাজি করতে হবে রাজি আল্লাহকে রাজি করতে রাজি কে কে রাজি দেখি হ্যাঁ সত্য নামান নামা নামান কিন্তু আল্লাহকে রাজি করবেন কি করে চোখে দেখা যায় কথা কানে শোনা যায় দেন আনা যায় বর্ণনা দিয়ে শেষ করা যায় সামান্য পদস্থ হলে হাত ধরা ছোয়ার বাহিরে চলে যায় ঠিক না বাপ এরকম নেয় যে উনি মনে হয় সবকিছুর মালিক ঠিক না সামান্য পদস্থ হলে আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম আল্লাহ তো মুমিন আল্লাহ তো মোহাইমিন আল্লাহ তো আজিজ আল্লাহ তো জব্বার الله متكبر الخالق البارئ المصبر الغفار القهار وَخَابُ الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق وقيل القوي المكين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الاحد الصمد المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك دل الجلال والاكرام المقسط والجامي والقنيج والمبني الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله الله تنيرانه بالقادر مالك الله রাজি করব তো করব কি করে আল্লাহ রে সান সহজ করছেন হায় হায় বন্ধুকে যদি ভালো না বাসতেন হাবিব না বানাইতেন তাইলে মনে হয় এতটুকু করতেন না বন্ধুকে হাবিব বানাইছেন বিদায় ভালোবাসেন বিদায় এই উম্মতকেও আল্লাহ ভালোবাসে যদি উম্মত আল্লাহকে ভালোবাসে না নারী বাসে না পুরুষ বসে শুধু মুখে মুখে বসে আব্দুল কাদের জিলানীর কথাই সত্য লিসা লুকা মুমিন বলবো কা মুনাফিক তোর মুখটা তো মুসলমান কিন্তু দিলটা তো মুসলমান না সত্যই তেস আল্লাহকে ভালোবাসে আল্লাহ তো এই উম্মতকে ভালোবাসা দেখানোর সময় নাই এক দজন না শত দজন দেখা যায় আল্লাহ এই কত ভালোবাসে

কুরআন বলতেছে আল্লাহ রাসূলের রওজার উপরে কুরআনের একটা আয়াত লেখা আছে ওয়ালাউ আননহুম ইযলামু আনফুসাহুম আল্লাহ বলতেছে বন্ধু আপনার উম্মত গুনা করতে করতে কোন পর্বে যদি কোন পর্বে যদি কোনো সূচনা আসে লজ্জিত হয় আর আপনার কাছে আসে আস্তাগফিরুল্লাহ আমার কাছে মাপ চায় আমি ওর দিকে তাকাবো না ওর গুনার দিকে তাকাবো না আমি তো আপনার দিকে তাকাবো পস্তাকাল এখন রাসুল আপনি পক্ষে যাইতে দেরি আমি মাফ করতে দেরি আসেন রাজি তো রাজি যদি চাই এই ছোট জীবনটা কেক কাটা ছাড়া সুখের বাড়ি আর যদি চাই যে না বস্তু দিয়ে আমি সুখে বানা সুখের বানাবো আজ পর্যন্ত কেউ বানাইতে পারে না পারবেন না যদি সুখই অর্থ মানুষকে দিত তাহলে বৃত্তশালীদের জীবনের পর্বে আসা বিচ্ছেদ কোনোদিন হতে গরিবরা তো কয় তোর কাছেও কিছু নাই আমার কাছেও কিছু নাই চল জীবনটা এক মশালির নিচে কাটায় দেই আর যাদের কাছে বান্ডেল বান্ডেল আছে ওরা বেশি দিন এক মশালির নিচে থাকে না আঙ্গুল দিয়া দেখাইতে চাইলাম বেশি দিন এক মাসের নিচে টাকা মানুষের জীবনে সুখ আনে সুখ আনে আল্লাহকে যে রাজি দুইটা দেখাইলাম আর কত দেখাবো সময় হতো কম হাদিস টিকা দেখাইলাম সত্য এইটাই হুজুররা তো হাসবে গাজীপুরের শুনলে করুণার সময় সবচেয়ে খুশিতে আছিল হুজুর বাবুরা বিশ্বাস হয় না কি জন্য বলে দিতেছি কেননা করুণার আগে তো স্বামীকে এতদিন কাছে কোনো দিন পায় নাই কেননা মা বৎসরে দুই তিনবার পাইছে মাসে পাইলো দুই দিনের লেগা পাইছে লম্বা এতদিন তো স্বামীকে কাছে পায় নাই কোনো বুজুর্গ বৌড়া করুণা আসার পরে লম্বা লকডাউনে স্বামীর কাছে পাইছে বলছে বাড়িতে কিছু নাই কয় কিচ্ছু লাগবো না তোমারে তো পাইছি এরা সবচেয়ে বেশি সুখে ছিল মানুষ করেন সবগুলো মুচকি মুচকি হাসলো সবচেয়ে সুখে আরা ছিল কিছু ছিল না কিন্তু সবচেয়ে বেশি মহাব্বতে আরা ছিল কেন স্বামী স্ত্রী কাছে পেয়েছে স্ত্রী স্বামী কাছে পেয়েছে সন্তান মা বাবা কাছে পেয়েছে লকডাউনের সময় এখনো অনেকজনের বাড়িতে মাঝে মাঝে বলে জিজ্ঞাসা করেন আবার যদি লকডাউন হইতো তাহলে ভালো হইতো তোমারে কিছু সময়ের জন্য পাওয়া যেত এরা হাসতেছে জিজ্ঞাসা করেন কত সারা দুনিয়ায় হাহাকার ছিল কি ছিল কি কি ছিল এদের হাহাকার ছিল না আলহামদুলিল্লাহ এরা বড় সুখে ছিল না আল্লাহ যেইখানে ওইখানে সুখ না হয় না তো সুখ আসবে না তো আসবে না কেন আল্লাহ রাজি রসুল রাজি সুখ আসে বিদায় আসেন কথা শেষ আসেন যদি এই জীবনটা সুখে থাকতে তাহলে আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না। আর আল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া পাওয়া সম্ভব না মোহাম্মদুর রসুল্লাহ সাল্লি সাল্লামকে রাজি করতে হবে তাইলে আল্লাহকে রাজি করা সহজ